একটা পারফিউম, বডি পারফিউম একদম গিফট থাকবে এটার সাথে, বডি পারফিউম গিফট থাকবে সাথে আপনার আট দুইটা ছয়টা আইটেম গিফট।
একটা পারফিউম গিফট, আটটা আইটেমের সাথে ছয়টা গিফট।
আবার অনেকে ভাই ভাইয়াদের জন্য হোয়াইটেনিং, ফুল বডি হোয়াইটেনিং করার জন্য এবং ফেসিয়াল করার জন্য সাথে কম্বো প্যাকেজ থাকবে।
ও
আসসালামু আলাইকুম। অনেক ভাইয়ারা কমেন্ট করে যে ভাইয়া সবই তো খালি আপুদের জন্য ছাড়েন, আমরা কি একটু ফর্সা হইতে চাই না যারা আছি? তো তাদের জন্য আজকে একটা কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, যেটা হচ্ছে ভাইয়াদের জন্য, শুধু ছেলেদের জন্য এই কম্বো প্যাকেজটা
হুম হুম ওকে, কারণ ভাইয়াদের জন্য আইটেমগুলো খুবই কম হয়ে থাকে, হ্যাঁ, মাঝে মধ্যে আসে ভাইয়াদের জন্য।
কম হয়ে থাকে মাঝে মধ্যে।
তো আজকে হলো ভাইয়াদের জন্য কি আইটেম?
ভাইয়াদের জন্য হোয়াইটেনিং, ফুল বডি হোয়াইটেনিং করার জন্য এবং ফেসিয়াল করার জন্য সাথে কম্বো প্যাকেজ থাকবে, যেটা হচ্ছে দেখা যায় সেলুনে গেলে তো আমরা অবশ্যই সপ্তাহে মাসে বা পঁচিশ পনেরো দিনে একবারও গেলে সেলুনে গেলে ফেসি শেভ করার পরে ফেসিয়ালটা করি।
ওকে
তো আপনার এখন আর সেলুনে বসে ফেসিয়াল করা লাগবে না, আপনি ঘরে বসে থেকে সপ্তাহে একদিন ফেসিয়াল করতে পারবেন, স্কিনটাকে উজ্জ্বল করতে পারবেন। যেটা হচ্ছে ফোর ইন ওয়ান কম্বোটা এখানে থাকবে ফেসিয়াল করার জন্য, যেটা দুইটা ম্যাসাজ ক্রিম থাকবে, একটা জেল থাকবে, একটা স্ক্রাব থাকবে। ফেসিয়াল বাসায় বসে থেকে এখন ফেসিয়াল করতে পারবেন, কোনো সেলুনে যাওয়া লাগবে না।
ওকে, তার মানে ফুল বডিটা ফর্সা, ফেস থেকে একদম।
ফুল বডি ফেস থেকে পা পর্যন্ত ফর্সার জন্য যা যা লাগে কিন্তু একটা পারফিউম, বডি পারফিউম একদম গিফট থাকবে এটার সাথে, বডি পারফিউম গিফট থাকবে, সাথে আপনার দুইটা মুড মাস্ক গিফট থাকবে, সাথে একটা ঠোঁট গোলাপি ক্রিম ফ্রি থাকবে, দুইটার সাথে সিরামও ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটা পারফিউম গিফট, মোট মার্কস। আচ্ছা, তার মানে কয়টা গিফট? একটা,
এক দুই তিন চার পাঁচ ছয়টা আইটেম গিফট থাকবে এই কম্বো প্যাকেজের মধ্যে।
ছয়টা আইটেম কিন্তু গিফট কিন্তু আজকে প্যাকেজের সাথে। প্যাকেজে কি কি আছে? কয়টা আইটেম?
প্যাকেজের মধ্যে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
আটটা আইটেমের সাথে ছয়টা গিফট।
ছয়টা আইটেম গিফট। আবার অনেকে ভাইবেন না যে ভাইয়া দাম বেশি ধইরা কমায় দিচ্ছি, এই বেশি ফ্রি দিচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আপনার রেগুলার প্রাইস যা ওইটাই ধরবো, অন্য অন্য পেজ থেকে আরো দশ বিশ টাকা কম ধরে ডিসকাউন্টও পাবেন, প্লাস গিফটও পাবেন।
দরকার হলে আপনার যাচাই করেন অন্য জায়গায়।
যাচাই করবেন, তারপরে লাগলে নেবেন, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে, কি কি আছে আজকে প্যাকেজে?
এইখানে প্যাকেজে থাকবে, প্রথমে থাকবে একটা ফেস ওয়াশ, সাকুরা ফেস ওয়াশ, যেটা হচ্ছে মুখটাকে ক্লিন করার জন্য, ডিপলি ক্লিন করার জন্য একটা ফেস ওয়াশ থাকবে।
আচ্ছা ওকে,
সাথে থাকবে একটা সিরাম, যেটা হচ্ছে
কোলাজেন। আচ্ছা, সাকুরাটা কি চাইনিজ?
হ্যাঁ চাইনিজ, এটাও Chinese collagen serum, জি, যেটা হচ্ছে ডার্ক স্পট দূর করবে, আপনার ব্রণের দাগ দূর করবে, হোয়াইটেনিং করবে এবং স্কিনে টান টান ভাব করবে, যেটা হচ্ছে বয়সের ছাপটাও কমাবে।
ওকে okay, collagen serum, face serum, snail. ওকে, মানে বয়সের চাপটা কম হবে নাকি?
সাথে থাকবে একটা সিরাম, যেটা হচ্ছে ফেসের জন্য।
ওকে
সাথে থাকবে একটা whitening cream, black pearl men whitening cream, best quality cream.
okay okay,
সাথে থাকবে একটা বডি ক্রিম, আর বডিটাকে ধোয়ার আগে অবশ্যই একটা সাবান প্রয়োজন।
ওসফি।
সাথে থাকবে একটা গড মিল্ক সোপ, যেটা হচ্ছে হ্যান্ডমেড একটা সোপ, যেটা হচ্ছে বডিটাকে ধুয়ে তারপরে বডি ক্রিমটা ইউজ করবে।
ওকে, হ্যান্ডমেডের। ওকে, সাফরানের একটা সোপ।
আর বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য একটা ক্লোবজি থাকবে এটার সাথে, এটার সাথে থাকবে একটা ক্লোবজি।
ওকে,
সাথে থাকবে একটা সানস্ক্রিন, যেহেতু রোদ্রের দিন, ছেলেরা আমরা সারাদিন বাইরে থাকা পরে, তো সানস্ক্রিনটা থাকবে নাইনটি এসপিএফ, যেটা হচ্ছে রোদ্রে থেকে আপনার
হুম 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 মানে এটা দিনে ইউজ করবে নাকি রোদের থেকে সেভ করবে?
দিনে রোদ্রে যখন বাইরে বের হবে তখন।
আচ্ছা,
আর সাথে থাকবে একটা ফেসিয়াল কম্বো প্যাকেজ, যেটা হচ্ছে বাসায় বসে থেকে ফেসিয়াল করতে পারবেন।
ওকে, সপ্তাহে একদিন ফেসিয়াল করার জন্য।
আপনার প্রথম ম্যাসেজ দুইটা, ম্যাসেজ ক্রিম দুইটা আগে ইউজ করবেন, পরে স্ক্রাব, পরে জেল, একদম বাসায় বসে থেকে আপনার ফেসিয়াল করতে পারবেন।
ওকে ওকে, আর black pearl এটা কোন দেশি?
এটা পাকিস্তানি প্রোডাক্ট, পাকিস্তানি, জি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কার্যকর প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে খুবই ভালো কার্যকর করবে।
পাকিস্তানি প্রোডাক্ট। ওকে, আর ওসবি তো চাইনিজ না?
জি চাইনিজ, চাইনিজ,
ওসবি চাইনিজ, ডিজারও চাইনিজ, আর এটাও মনে হয় চাইনিজ নাকি থাইল্যান্ডের?
এটা হলো থাইল্যান্ডের কোম্পানি, কিন্তু বাংলাদেশে প্যাকেজিং করা হয়। আর ক্লোভ যেটা হচ্ছে ইন্ডিয়ান।
ওকে, বাংলাদেশে প্যাকেজিং করা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই প্রোডাক্টের ভিডিও তো আরও আছে, কিছুদিন মাল ছিল না তার জন্য, কিছুদিন মাল ছিল না তার জন্য আমাদের ভিডিওটা করা হয় নাই, বাট এখন আবার এই প্রোডাক্টগুলো স্টক হয়েছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত নক করবে।
আমাদের এই চ্যানেলে ভিডিও আছে।
আর সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি আছে। আর যারা বলতেছেন যে ভাই আপনার আশেপাশে আছি, আমি দোকান থেকে এসে নিয়ে যাবো, হ্যাঁ দোকান থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়। আর যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছেন যে প্রোডাক্টটা ভালো লাগছে নিতে চাচ্ছি কিভাবে নিব, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর দিতে হবে।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু আনবক্স করি, একটু আনবক্স করে দেখাই।
তো আসেন আমরা সিঙ্গেল প্রাইজে চলে যাই। হ্যাঁ আনবক্স অবশ্যই, এটা তো আনবক্স করার একদম কিছু নাই। এটা এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম, জি।
আচ্ছা, কত গ্রামের এটা? পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রামের সাকুরার ফেস ওয়াশ, সিরামটা এসেন্স দেওয়া, স্নেলের।
আর সিরামটা হচ্ছে তিরিশ গ্রাম। এই যে দেখেন সিরামের ভিতরে ভিতরে এসেন্স দেওয়া আছে আপনার, যেটা হচ্ছে মুখে দিলে মুখের যে দাগগুলো আছে রিপেয়ার করে।
স্নেল কিন্তু স্কিন রিপেয়ারও কাজ করবে।
এই যে দেখেন এখানে লেখা আছে anti acne, whitening, brightening, anti ageing, যেটা হচ্ছে বয়সের ছাপ দূর করবে, অ্যান্টি রিঙ্কেলের দাগগুলো দূর করবে।
হ্যাঁ, স্নেল দিয়ে।
অনেকের দেখা যায় সো স্কিনের কোনো গ্লো নাই, স্কিনের কীরকম মলিন হয়ে যায়, কীরকম দেখা যায় একটা অন্যরকম ভাব দেখা যায়, এটা দিলে আপনার স্কিনটাকে মলিন হবে এবং ভিতর থেকে গ্লো তৈরি করবে।
হুম হুম ওকে,
আর এই এটা গ্লো তৈরি করবে তিরিশ গ্রাম, তিরিশ এম এল।
এটা কত কত এম এল এর? তিরিশ এম এল এর না? ওকে, তিরিশ এম এল এর।
আর এই ক্রিমটা থাকতেছে, সিরামটা দেওয়ার বিশ মিনিট পরে ইউজ করবেন।
আচ্ছা,
সিরামটা দেওয়ার বিশ মিনিট পরে দিবেন আপনার মুখটাকে ফর্সা করার জন্য, একদম ফর্সা করার জন্য।
কত এম এল এর এটা বা কত গ্রাম?
এটা হচ্ছে আপনার বিশ গ্রাম সম্ভবত,
বিশ বা পঁচিশ এরকম হবে মেবি।
পনেরো গ্রাম, পনেরো গ্রাম।
পনেরো গ্রাম। আচ্ছা, অল্প অল্প পরিমাণে। বিএসটি অনুমোদিত আছে না?
জি জি অবশ্যই, কোনো সাইড এফেক্ট নাই, বিএসটি অনুমোদিত আছে, সেটা নিয়ে ভয় পায়, ভয় পাওয়ার কিছু নাই, ইনশাআল্লাহ বিএসটি অনুমোদিত আছে।
বিএসটি অনুমোদিত। অনেকে পাকিস্তানি নামটা শুনলে ভয় পায় যে পাকিস্তানি কিনা।
এটা সাথে থাকবে অসুবি একটা বডি ক্রিম, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং চায়না কোয়ালিটির প্রোডাক্ট, যেটা হচ্ছে বডি ক্রিম তিনশো এম এল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে, তিনশো এম এল এর একটা।
আর বডিটাকে ফর্সা ওয়াশ করার জন্য, মানে যখন বডিতে ইউজ করবেন ওয়াশ করার জন্য একটা সাফরান সাবান থাকবে, সাফরান সাবানটা কাইটা দুই ভাগ করে নেবেন যে না যে গলে তাড়াতাড়ি, এই সাথে থাকবে এটা।
হুম হুম,
তারপরে একটা থাকবে ডিজার সানস্ক্রিন, যেটা হচ্ছে চায়না, এটা আপনি দিয়ে রোদ্রেতে যেতে পারবেন, এসপিএফ আছে আপনার নাইনটি ডিগ্রি, হ্যাঁ চল্লিশ গ্রামের।
ওকে, চল্লিশ গ্রামের নাকি? চল্লিশ গ্রামের একটা sunscreen cream.
জি
তো এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
এরকম প্যাকেজ দুইটা বা তিনটা ইউজ করতে হবে স্থায়ীভাবে রেজাল্ট থাকার জন্য।
দুই থেকে তিনটা স্থায়ীভাবে রেজাল্ট পাওয়ার জন্য। আর এমনি কন্টিনিউ কিন্তু যে কোনো একটা ইউজ করতে পারেন, সিরাম ইউজ করতে পারেন, সানব্লকটা, এই দুইটা ইউজ করলেও এনাফ নাকি?
হ্যাঁ, সিরামটা ইউজ করতে পারেন, সানব্লকটা ইউজ করতে পারেন, এটা দুইটা দেখা যায় দুইটা তিনটা কম্বো ইউজ করার পরে স্কিনটা গ্লোটা রাখার জন্য সিরামটা ব্যবহার করবেন, তাহলে আর গ্লোটা নষ্ট হবে না। সাথে থাকবে একটা facial four in one, four in one, আর সাথে একটা বডি পারফিউম গিফট থাকবে, যেটা হচ্ছে বিভিন্ন কোম্পানির হয়, আমরা এক এক সময় এক এক কোম্পানি দিয়ে থাকি।
ওকে, আর সপ্তাহে তো ইউজ করার জন্য facial, পকেট পারফিউম,
এখন বর্তমানে অয়েল স্টোনটা আছে, অনেক সময় এক্স থাকবে,
হুম, অ্যাঙ্গেসও আছে।
অ্যাঙ্গেসও থাকতে পারে, হি থাকতে পারে, মানে এক এক সময় এক এক কোম্পানিটা থাকবে।
হুম হুম আচ্ছা,
আর সাথে থাকবে আপনার ফেসিয়াল করার জন্য, ফেসিয়ালের পরে মুড মাস্ক, দুই ফ্লেভার থাকবে। অনেকের মুখে ব্রণ থাকে, ব্রণের জন্য এটা, আর হোয়াইটিংয়ের জন্য এটা। যাদের বলবে যে ভাই আমার মুখে ব্রণ নাই, আমি হোয়াইটিংয়ের জন্য নিতে চাচ্ছি, দুইটাই হোয়াইটিংয়ের জন্য, তাহলে দুইটাই হোয়াইটিংয়ের জন্য দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে,
আর দুই ফ্লেভার দুইটাই দিয়ে থাকি।
আচ্ছা,
সাথে থাকবে ঠোঁটটাকে পিঙ্ক করার জন্য, অনেকের ঠোঁটটা কালচে হয়ে গেছে বা স্মোকিং করে কালচে হয়ে যায়, তাদের জন্য ঠোঁটটাকে পিঙ্ক করার জন্য লেনজিন তিন গ্রামের একটা প্রোডাক্ট থাকবে, যেটা হচ্ছে ঠোঁটটাকে পিঙ্ক করার জন্য।
হুম হুম ওকে
সাথে থাকবে একটা দুইটা সিরাম, যেটা হচ্ছে আপনার বডি ক্রিমটার সাথে এই ক্লোবজি ক্রিমটা আর সিরাম দুইটা, এটা মিক্স করে নেবেন একদম। এই দুইটা থাকবে একদম গিফট, মানে এই চারটা আইটেম এগুলো থাকবে একদম গিফট, এগুলোর কোনো দাম ধরবো না।
ওকে ওকে ওকে, তো ছয়টা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন।
জি, আটটা আইটেমের সাথে আটটা।
আহ কয়টা? আটটা আইটেমের সাথে। ওকে, আমরা একটু সিঙ্গেল প্রাইজে যাই, তারপর কম্বোতে চলে যাই।
আমরা সিঙ্গেল প্রাইজে চলে যাই, তারপর আমরা কম্বো প্রাইজে কতটা একটা ধামাকা অফার দেওয়া যায় দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখি আজকে কি অফার আছে।
এটা হচ্ছে আপনার যেই কোনো জায়গায় দুইশো আশি তিনশো করে বিক্রি করে, আমি সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা সেল করি দোকানে, দুইশো পঞ্চাশ।
ওকে ওকে,
সিরামটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা,
হুম হুম
ফেস ক্রিমটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা,
ওকে
সানস্ক্রিনটা হচ্ছে তিনশো আশি টাকা দোকানে সেল করি সর্বনিম্ন।
ওকে
আপনি অনলাইনেও যাচাই করে তারপরে নিতে পারবেন। কলবজি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বডি ক্রিমটা আগে ছিল ছয়শো সাতশো টাকা, এখন বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, মানে অফ সিঙ্গেল প্রাইস, এমনি তো আরো বেশি বিক্রি করি।
ওকে, হুম হুম
তারপর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা আগে চারশো পঞ্চাশ টাকা সেল করতাম, এখন দাম কমছে, তো দাম কমাই দিয়েছি।
ওকে
ওই যে প্যাকেজের দাম বেশি ধরবো তা না, কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। এই আসতেছে আপনার এই প্যাকেজটা, সাথে তো সাবান আছে একটা, সাবান হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গিফট।
আর এগুলা তো একদম গিফট। এইখানেও দাম আসতেছে আপনার, এইটা হচ্ছে সর্বনিম্ন একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা, দুইশো টাকা। সিরাম দুইটা যদি পঞ্চাশ টাকা করে ধরি একশো টাকা, তিনশো টাকা, এই দুটো হলো পঞ্চাশ করে একশো টাকা, এই হলো চারশো টাকার জিনিস গিফট।
গিফট টোটাল কত আসতেছে?
জি, আর এখানে আসতেছে সাতাইশশো পঞ্চান্ন টাকা, আটটা আইটেমে সাতাইশশো পঞ্চান্ন টাকা।
ওকে, আটটা আইটেমের দাম সাতাইশশো পঞ্চাশ। ভয় পাওয়ার কিছু নাই ভাই, আছে দেখি
ভয় পাওয়ার কিছু নাই, দিল ইসলাম ভাই আছে, ইউনিক কসমেটিক আছে, অনলি আপনারা অনলি দুই হাজার টাকায় পাবেন, সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, অনলি দুই হাজার টাকা পাবেন, সাথে চারশো পঞ্চাশ টাকা গিফট পাবেন।
দুই হাজার রাউন্ড ফিগার। ওকে, হিউজ অ্যামাউন্ট কিন্তু।
আর অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের দিয়ে নিতে হবে, কিন্তু আমি কিন্তু দিব না, এত ডিসকাউন্ট দিয়েছি ডেলিভারি চার্জটা কিন্তু ডিসকাউন্ট দিতে পারবো না।
ওকে, ডেলিভারি। <laughs> ওকে, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কত?
যে কোনো জায়গায় হোম ডেলিভারি ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে
ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে আপনার মালগুলো আমি দেখাইছি, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনি সেম টু সেম এই মালগুলো পাইছেন কিনা হাতে মাল পাওয়ার পরে চেক করবেন, চেক করে তারপরে প্রোডাক্টটা রাখতে পারবেন।
ওকে, আর গিফটগুলো বলে দিবেন কি কি গিফট আছে, ছয়টা গিফট, অনেক সময় মিস্টেক হয়ে যায়।
গিফটগুলি তো অবশ্যই এই ছয়টা আইটেম থাকবে, মিস্টেক হয়ে যায়, তারপর আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আমার নিজের দায়িত্ব আমি গিফটগুলো আপনাদেরকে দেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ছয়টা গিফট পেয়ে যাচ্ছেন আটটা আইটেমের সাথে মাত্র দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেমেন্ট করতে পারবো। আল্লাহ।